Welcome to PRODYUT ACADEMY. আজ আমি তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে লসাগু এবং গসাগু এর সম্পূর্ণ নাম। এটা একটা খুব সাধারণ জিনিস, কিন্তু কাউকে যদি কোশ্চেন করা হয় লসাগু বা গসাগুর পুরো নামটা কি, সেক্ষেত্রে একশোটার মধ্যে নব্বইটা বাচ্চা, ইভেন মাধ্যমিক পাস করা বাচ্চারও মুখ দিয়ে কোনো সময় বেরাতে থাকে লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক হবে না গুণ গুণিতক হবে, গুণনীয়ক হবে না গুণিতক হবে। গসাগুর ক্ষেত্রেও সেম, গরিষ্ঠ সাধারণ গুণিতক হবে নাকি গুণনীয়ক হবে, এই নিয়ে কনফিউশনে ভুগতে থাকে। ঠিক আছে, আমি আজ যেভাবে বলছি যদি মনে রাখতে পারো, এক কনফিডেন্স সহকারে তুমি উত্তর দিতে পারবে। দেখো, লসাগুর ক্ষেত্রে লয়ের জন্য লঘিষ্ঠ, সায়ের জন্য সাধারণ। গসাগুর ক্ষেত্রে গয়ের জন্য গরিষ্ঠ, সায়ের জন্য সাধারণ। এইবারে সবাই মোটামুটিভাবে কনফিউশনে ভুগে এই গুটা, গুয়ের ক্ষেত্রে আমরা কি বসাবো, গুণিতক বসাবো নাকি গুণনীয়ক বসাবো? ঠিক আছে, তাহলে আমি লিখছি গুণিতক আর গুণনীয়ক। এবার গুণিতক দু জায়গায় বা গুণনীয়ক তো দু জায়গায় ঢুকতে পারে না, বা দুজন একসাথে ঢুকতে পারে না, একজনের সাথে একটা ঢুকবে আর যেটা বেঁচে থাকবে সেটা আরেকজনের সাথে ঢুকবে। ঠিক আছে, তাহলে দেখো নামটার দিকে যদি লক্ষ্য করো, লঘিষ্ঠ আর এখানে আছে গরিষ্ঠ। লঘিষ্ঠ মানে আমরা জানি ছোট, গরিষ্ঠ মানে বড়। এখানে দেখো লেখার সময় কোনটা বড় আর কোনটা ছোট আছে, অর্থাৎ বেশি অক্ষরের প্রয়োজন কার পড়েছে লেখার জন্য? গুণনীয়কে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর গুণিতকের ক্ষেত্রে এক, দুই, তিন, চার। তাহলে গুণনীয়ক লেখার জন্য বেশি জায়গা খেয়েছে, গুণিতক লেখার জন্য কম জায়গা খেয়েছে। তাহলে লঘিষ্ঠ মানে আমরা জানি ছোট, তা ছোটর সাথে আমরা ছোটটাকে ঢুকিয়ে দিব। তাহলে লঘিষ্ঠ সাধারণ কি করবে এখানে? গুণিতক। ঠিক আছে, যেটা বেঁচে থাকলো সেটা এখানে ঢুকবে। তাও তুমি দেখে রাখো গরিষ্ঠ, গরিষ্ঠ মানে বড়। দেখবে কোনো জায়গায় যদি মিটিং টিটিং হয়, কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার থাকে, সেক্ষেত্রে একটি ভোটিং করা হয়। ভোটিংয়ের সময় কী বলা হয়? সংখ্যা গরিষ্ঠর মত নিয়ে আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছি। সংখ্যা গরিষ্ঠ, গরিষ্ঠ মিন্স বড়, বেশি সংখ্যক। তাহলে এখানে বেশি জায়গা খেয়েছে গুণনীয়ক, তাহলে এই ক্ষেত্রে গুণনীয়কটা ঢুকে যাবে যে বড় তার সাথে, গুণনীয়ক।
তা ছোট যে সে ঢুকে গেল ছোটোর সাথে লঘিষ্ঠর সাথে, আর বড় যে সে ঢুকে গেল বড়োর সাথে গুণনীয়কের সাথে, গুণনীয়কটা সরি গরিষ্ঠর সাথে। তাহলে লসাগুর পুরো নাম কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগু হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। কেউ যদি কোশ্চেন করে বুক ঠুকে উত্তর দেবে, লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ঠিক আছে, ধন্যবাদ।